সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলায় ৭১ টেলিভিশনের সাবেক প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রূপাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। ১১ মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালত টাস্কফোর্সকে জিজ্ঞাসাবাদের এই অনুমতি দেন। আদালত সূত্রে জানা গেছে, ফারজানা রূপাকে জিজ্ঞাসাবাদের অনুমতি চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক। পিআইবির আবেদনে বলা হয়, হত্যাকাণ্ডের সময় ফারজানা রূপা এটিএন বাংলায় প্রতিবেদক হিসেবে কর্মরত ছিলেন। মেহরুন রুনির সঙ্গে তার পারিবারিক ঘনিষ্ঠতা এবং নিবিড় যোগাযোগ ছিল। হত্যাকাণ্ডের বিষয়ে রূপা টেলিভিশনে কিছু প্রতিবেদনও করেছিলেন। যদি তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।